সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে ভাইগনা, তোমাকে তো এখন গেমেই দেখা যায় না।
কই মামা, আমি তো গেমে আছি।
তুমি গেমে আসো, তাহলে আমি তোমাকে দেখি না কেন? তুমি তো আমার স্টার ফ্যান করা।
মামা আমি তো রাতে আছি, রাত 12টার পর।
মানে রাত 12টার পর? রাত 12টার পর এসে তুমি গেমে কি করো?
রাত 12টার পরে গেমে আছে, মায়া পড়তায় সোশ্যাল রাউন্ডে।
ওরে বাটপার, মানে রাত 12টার পর তুই গেম আসোস?
হ্যাঁ মামা।
দাঁড়া, আমি আপুকে এখনই কল দিচ্ছি, কল দিয়ে বলতেছি যে তুমি রাত 12টার সময় গেমে আসো, তাই না? লেখাপড়া বাদ দিয়ে রাত 12টার সময় তুমি গেমে আসো, পরে সকালে ঘুম থেকে উঠে স্কুলে যেতে পারো না ঠিক মতো।
আরে দূর মামা, তুমি জানো কেমন, শুধু আম্মুকে বলে দিচ্ছি আম্মুকে বলে দিচ্ছি, এমন কেন তুমি?
ওই তুই আমার ধমক দিয়ে কথা বলস?
মামা মামা সরি মামা, সরি মামা, আমি আর কোনোদিন করবো না মামা, প্লিজ।
হুম, ঠিক আছে, রাতে লুচ্চামি করার জন্য গেমে আসো, তাই না?
মামা আমি তো পিচ্ছি বাবু, আমি এই বয়সে দুষ্টামি করবো ছাড়া কোন বয়সে করবো মামা? হ্যাঁ।
তো দুষ্টুমি করে যেন আবার লিমিট ক্রস করো না।
আচ্ছা মামা।